গাড়ি ঢুকে না, গাড়ি নৌকার মতো ভাসতেছে। এখানে করতেছি লক্ষ লিখা গেলাস তুলি টকা দিয়ে বার হয়ে গেছে। ইগেন কারণে আমার উড়া ফ্যামিলি শেষ হয়ে গেছে।
তার চোখে ঘুম ছিল, সেই গাড়ি নিয়ন্ত্রণ রাখতে পারে নাই, যার কারণে সেই রোডের পাশে চলে গেছে আর নিয়ন্ত্রণ না রাখতে পারি গাড়ি ডাইরেক্ট খালে পড়ে গেছে। এই ড্রাইভারের উপযুক্ত বিচার হোক, যেন সামনে কোনো ড্রাইভার এই কাজ না করে।
কয়েকবারে কইছে গাড়ি সাইড করি খাড়াই, তুমি ঘুম যাইলেও। মানে কয় না চলব যাইম। এই যাইমের মধ্যে আইতে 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 কয়েক জায়গাতে গাড়ি কিনে বেচকি দিছে। ঘুমুতুন টক্কা দিয়ে উড়ি কাইডের লগে দিয়ে গাড়ি খালের দিকে দিছে নামাই। নামাই দেওয়ার পর গাড়ির মধ্যে ছিলাম আমি, আমার ছেলে, আমার ছেলের বউ তিনজন, তারপরে আমার শাশুড়ি, আমার পরিবার, আমার নাতিন তিনজন। এর ভিতর আমরা বাইরে হয়েছি চারজন, আর সাতজন মারা গেছে।
করে তার পরিবার যেন সবাই জান্নাতুল ফেরদাউস দান করে।